হ্যালো গাইস, এখন বর্ষাকাল, তো সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমরা যারা পশুপ্রেমীরা আছি, আমাদের বাড়িতে যে কুকুরগুলো যদি আশ্রয় নিতে আসে বৃষ্টির দিনে, তো আমরা যেন ওদের জন্য থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে দিই। আমার এই বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ঘুমাচ্ছে। ওদের জন্য আমি আমার ঘরের বারান্দার মধ্যে জায়গা করে দিয়েছি। দেখুন কিভাবে ঘুমাচ্ছে, অনেক সুন্দর লাগে, খুব ভালো লাগে।
Soft strum of the warm acoustic guitar
এভাবে যখন দেখি ওরা ঘুমায় খুব ভালো লাগে। আমি
blend with the gentle sound of the waves crashing against the shore.
চেষ্টা করি ওদের জন্য ভালো কিছু করার। তোমরা সবাই পাশে থাকবে, সাহায্য করবে, ফলো করবে।
Serene melody
আমি চেষ্টা করব।
weaves through the breeze,
যা বুঝতেই পারতেছে এখন বর্ষাকাল, তো ওরা অবশ্যই অবশ্যই আসবে তো আপনাদের সবার বাড়িতে।
creating a soothing
তো ওদেরকে তাড়িয়ে দেবেন না please.
rhythm that mirrors the ocean's ebb and flow.
তাড়িয়ে না দিয়ে যে যতটুকু পারেন ওদের জন্য ব্যবস্থা করে দিতে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে ওরা কোথায় যাবে? আমরা মানুষ হিসাবে আমাদের এতটুকু কর্তব্য ওদের জন্য যেন থাকার ব্যবস্থাটা করে দিতে পারে অন্তত।
The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
Thank you, ধন্যবাদ সবাইকে।
Let the music guide you into an untouched paradise
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
where stress dissolves like footprints in the sand.
YouTube থেকে দেখলে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Love you all, thank you.